আসসালামু আলাইকুম। অনলাইনে ওমান এয়ারলাইন্সের প্লেন বা বিমানের টিকিট কিভাবে চেক করতে হয় সেই নিয়মটি আজ আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ফোন বা ল্যাপটপ বা কম্পিউটার যে কোনো মাধ্যম থেকে কিন্তু আপনি সেম নিয়মটি ফলো করে কিন্তু আপনি চেক করতে পারেন। তো আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগল সার্চে যেয়ে এখানে আমরা টাইপ করব ওমান, OMAN, Oman AIR। এটা লিখে যখন আমরা সার্চ করব ওমান এয়ার, এটা লিখে যখন আমরা সার্চ করব তখন কিন্তু আমাদের সামনে ঠিক একটি ইন্টারফেসে আমাকে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে যদি আমরা এই ওমান এয়ার্সের উপরে যদি ক্লিক করি তাহলে ওমান এয়ারলাইন্সের যে অফিসিয়াল ওয়েবসাইট আমরা কিন্তু সেখানে প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন ওমান এয়ারলাইন্সের যে অফিসিয়াল যে ওয়েবসাইট আমরা কিন্তু সেখানে প্রবেশ করলাম। তো লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি সরাসরি লিঙ্কে ক্লিক করেও কিন্তু এই ওয়েবসাইটে আসতে পারেন। তো এখানে যদি আপনাদের একটু ওয়েবসাইটটা দেখাই প্রথম থেকে শেষ পর্যন্ত, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওমান এয়ারলাইন্সের যে ওয়েবসাইট সেটার ভিতরে কিন্তু আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ ওয়েবসাইটটি কিভাবে সাজানো আছে। তো এখান থেকে দেখাবো কোন জায়গায় যেয়ে আপনি আপনার বিমানের টিকিটটি আপনি চেক করতে পারেন যে ঠিক আছে কিনা, ডেটের কোনো পরিবর্তন হয়েছে কিনা বা কয়টায় আপনার ফ্লাইট, সব ডিটেলস কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারেন। তো এখান থেকে আমাদের যেটা করণীয় দেখতে পাচ্ছেন, আপনাদের যদি একটু দেখাই, এখানে ওপরে এইটা কিন্তু হচ্ছে ওমান এয়ারলাইন্সের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক। তো এটা ডিসক্রিপশনে অবশ্যই আমি দিয়ে দেবো, বা আপনারা দেখানোর নিয়ম ফলন করে গুগলে সার্চ বারে যেয়ে কিন্তু ওমান এয়ার লিখেও আপনারা আসতে পারেন। তো যেটা আপনাদের সুবিধা হয় সেটা করবেন, বা সরাসরি লিঙ্কে ক্লিক করেও কিন্তু আসতে পারেন। তো এখান থেকে দেখেন আমাদের টিকিটটা চেক করতে গেলে আমাদের যেটা করণীয় আছে সেটা হচ্ছে, দেখেন এখানে এই যে ম্যানেজ বুকিং লেখা একটি অপশন দেখতে পাচ্ছেন। আমাদের করণীয় কিন্তু এই যে এখানে একটি ক্লিক করা। যখন আমরা এখানে একটি ক্লিক করব তখন কিন্তু আমাদের সামনে একটি দেখেন যখন ক্লিক করলাম তখন কিন্তু আমাদের সামনে ঠিক এরকম একটি উইন্ডো, অর্থাৎ এরকম একটি পেজ কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো এখানে কিন্তু দেখেন লেখা আছে বুকিং রেফারেন্স, এখানে কিন্তু বুকিং রেফারেন্স একটি নম্বর আছে সেটা দেওয়া লাগবে এবং লাস্ট নেম দেওয়া লাগবে অর্থাৎ প্যাসেঞ্জারের। তারপরে এই যে ম্যানেজ বুকিংয়ে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের বিস্তারিত ডিটেলসটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো বুকিং রেফারেন্সটা কোথায় পাবেন চলেন আপনাদের সেটা দেখাই। তো এটা কিন্তু আপনার যখন টিকিট দেবে তখন কিন্তু আপনি টিকিটে বুকিং রেফারেন্স নম্বরও পাবেন এবং এই লাস্ট নেমও পাবেন। তো দেখেন আপনাদের টিকিটটা কিন্তু ঠিক এরকমভাবে কিন্তু আপনাকে একটি টিকিট দেওয়া হবে। তো এটা আমরা যাচাই করার জন্য অনলাইনে কিভাবে যাচাই করব সেটার জন্য এখানে দেখতে পাচ্ছেন টিকিটে লেখা আছে ওমান এয়ার রেকর্ড লোকেট, এই যে লেখাটা দেখতে পাচ্ছেন উপরেরটা আমাদের দরকার নাই, আমাদের লাগবে কিন্তু এইটা। দেখতে পাচ্ছেন ওমান এয়ার রেকর্ড লোকেট, এখানে যে নম্বরটি, এই যে নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরটাই কিন্তু আমাদের ওই যে বুকিং রেফারেন্স নম্বরের জায়গায় এটা ব্যবহার করা লাগবে, অর্থাৎ এই নম্বরটি দেওয়া লাগবে। এখানে যেরকমভাবে থাকবে সেমভাবে কিন্তু ওখানে আমাদের লেখা লাগবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের বলো উপরেরটা না নিচেরটা অবশ্যই মনে রাখবেন, ওমান এয়ার রেকর্ড লোকেট, এখানে যে নম্বরটি থাকবে সেটা। আর এখানে কিন্তু আপনার নামটি দেখতে পাচ্ছেন, তো নামের লাস্টে দেখতে পারবেন আপনার লাস্ট নেম কি। এখানে কিন্তু যে নামটি দেখতে পাচ্ছেন এখানে আমরা লাস্ট নেমটি পাবো, সেই লাস্ট নেমটি কিন্তু আমাদের ওখানে প্রয়োজন হবে। তো এখন আমরা আবার চলে আসলাম আমাদের সেই ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন বুকিং রেফারেন্সের জায়গায় আমরা কিন্তু ওই যে ওখান থেকে যেটা আপনাদের দেখালাম সেটা কিন্তু এখানে সেমভাবেই ওখানে হুবাহু যেরকম আছে সেরকমভাবে লিখলাম। লেখার পরে এখানে যে লাস্ট নেম দেখতে পাচ্ছেন লাস্ট নেমটি দেবেন, অর্থাৎ প্যাসেঞ্জারের লাস্ট নেম, সেটাও কিন্তু টিকিটে আপনি পাবেন। তো এখানে বুকিং রেফারেন্স নম্বর এবং এখানে লাস্ট নেম দিলাম। দেওয়ার পরে যদি এই যে ম্যানেজ বুকিং, এখন যদি আমরা এখানে একটি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ওই টিকিটের সকল তথ্য এবং ডিটেলসটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো অবশ্যই ভিডিওটি আপনি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি দেখে কিন্তু অনেকেই উপকৃত হতে পারবে এবং কিন্তু খুব সহজেই নিজেই চেক করে নিতে পারে তার ফ্লাইটের ডেটটা ঠিক আছে কিনা, তারিখ ঠিক আছে কিনা, সব বিষয় আশায় কিন্তু এইভাবে চেক করে নেওয়া যায়। কোনো প্রকার কোনো কম্পিউটারের দোকান বা কোথাও যাওয়ার প্রয়োজন নয়, আপনার নিজের হাতে থাকা স্মার্টফোন বা কম্পিউটার বা ল্যাপটপ থেকে কিন্তু খুব সহজে এইভাবে চেক করতে পারেন। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু এখন আমাদের সেইটার যে বিস্তারিত তথ্য, অর্থাৎ আমাদের টিকিটের যে বিস্তারিত তথ্য সেটা কিন্তু আমাদের সামনে এখন এখানে শো হচ্ছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে আপনি চাইলে এখান থেকে প্রিন্টও করতে পারবেন। দেখেন এখানে লেখা আছে ম্যানেজ মাই বুকিং লেখা আছে। তারপরে এখানে কিন্তু দেখেন আমার সেই রেফারেন্স নম্বরটিও লেখা আছে। তারপরে কিন্তু দেখেন এখানে লেখা আছে প্রিন্ট বুকিং কনফার্মেশন। তো আমরা কিন্তু চাইলে এখান থেকে এটা প্রিন্টও করে নিতে পারি বা এটা আমরা চাইলে কারোরে শেয়ারও করে দিতে পারি। তো প্রিন্ট করার প্রয়োজন হলে এখানে চাপ দিয়ে প্রিন্ট করতে পারবেন এবং শেয়ার করার দরকার হলে এখানে চাপ দিয়ে কিন্তু কারোরে শেয়ার করে এটা পাঠাতেও পারেন। তো এখন যেটা দেখেন এখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমাদের ফ্লাইটের কত ঘন্টা বাকি আছে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারবো খুব সহজেই। তারপরে যদি আমরা একটু নিচের দিকে যাই, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ফ্লাইট, ফ্লাইটের নিচেই কিন্তু আমরা সকল তথ্য পেয়ে যাচ্ছি, অর্থাৎ কত তারিখে আমার ফ্লাইট সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তারপরে যদি একটু আপনি লক্ষ্য করেন নিচের দিকে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার প্লেনটি অর্থাৎ আমার বিমানটি কোন জায়গার থেকে ছাড়বে, কয়টার সময় ছাড়বে। দেখেন ঢাকার থেকে 16টায় 4 মিনিট, মানে 4টায় 5 মিনিটে আর কি এখান থেকে বিমানটি ছাড়বে। দেখেন টোটাল আমার ফ্লাইট কত ঘন্টার, 4 ঘন্টা 5 মিনিটের। তো কয়টায় আমি পৌঁছাবো দেখেন সেটাও কিন্তু এখানে দেওয়া আছে 18টায় 55।
যদি এই যে ফ্লাইট ডিটেলসের উপরে যদি আপনি একটা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে ঠিক আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে কিন্তু উপরে আবার আপনি দেখতে পারবেন যে ফ্লাইটের ডিটেলস, অর্থাৎ কত তারিখে আপনার ফ্লাইট, কয়টার থেকে ফ্লাইট, কয়টার সময় আপনি পৌঁছাবেন। তার পরবর্তীতে কিন্তু টোটাল কত ঘন্টার ফ্লাইট, আপনি যে বিমানে উঠবেন সেই বিমানটি এর কত বিমানের যে একটি সিরিয়াল থাকে সে বিমানের নম্বরটি কত, সব তথ্য কিন্তু এভরিথিং আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু এই তথ্যগুলো আপনি খুব সহজেই যাচাই বাছাই করে নিতে পারেন। অনেকের কিন্তু ফ্লাইটের ডেট পরিবর্তন হয়, তো আপনারা কিন্তু খুব সহজেই ভিডিও দেখানো নিয়মগুলো ফলো করে আপনারা শিওর হতে পারেন যে আপনাদের বিমানের ডেট বা টাইম সব কিছু ঠিকঠাক আছে কিনা বা আপনার টিকিটটাও ঠিক আছে কিনা। এখান থেকে যদি আমরা একটু নিচের দিকে যাই তাহলে দেখতে পারবেন মাঝখানে যেগুলো আছে ওইগুলো আমরা ছাড়ি, ওইগুলো আমাদের প্রয়োজন নাই। এখানে দেখতে পাচ্ছেন বুকিং ডিটেলসের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জার ডিটেলস রয়েছে। তো এখানে কিন্তু আপনার নামটি দেখতে পারবেন এবং আপনার টিকিট নম্বর দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু নামটি শো করতেছে, নিচে কিন্তু টিকিট নম্বর শো করতেছে। তো আপনিও বলে শিওর হতে পারতেছেন যে আসলেই আমরা যেটা দিলাম সেটা কার টিকিট, সেখানে আমার নাম আসতেছে কি অন্য কারোর নাম আসতেছে, এইভাবে কিন্তু আপনি শিওর হতে পারেন। তো ভিডিও দেখানোর নিয়মগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু ঘরে বসেই খুব সহজেই আপনারা কনফার্ম হতে পারেন যে আপনার টিকিটের কি অবস্থা বা কি অবস্থানের টিকিটটি রয়েছে। দেখেন ব্যাগে কত কেজি মাল আপনি নিতে পারবেন সেটাও রয়েছে। তো যদি আমরা এখানে বুকিং ডিটেলসেও ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমরা অনেকগুলো তথ্য দেখতে পাচ্ছি, নাম, টিকিট নম্বর, আমাদের ব্যাগের কত কেজি পর্যন্ত আমরা মালামাল নিতে পারবো, সবকিছু এভরিথিং কিন্তু এখানে দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে কিন্তু অনেকেই ভিডিওটির দিকে উপকৃত হবে। আল্লাহ হাফেজ, পরবর্তীতে আবার কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে।